হাতে ধরিয়ে দে।
খুলে দিলাম।
হ্যাঁ, গরম লাগছে। সবাইকে খাইয়ে দাও।
আমাকে আগে। একদম
আমাকে আগে।
তারপর মাম্মা, তারপরে মা।
খাওয়াই গো, খাওয়াই গো। বন্ধুদের, বন্ধুদের, বন্ধুদের। এই তো।
বাবা, খাইয়ে দাও। অন্যটা দে, অসুবিধা হচ্ছে? এদিকে দাও, এদিকে দাও।
দাদিকে খাওয়া।
না, না, থাক, তলায় পড়ে যাবে, ভালো করে কেকটা ধর।
তুমি কি ব্লগ বানাচ্ছ নাকি গো?
না, না। ও থাক, না, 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 খাবে, পরে দেবে।
না, ছোটদের বাদ দিয়ে তুই সব বড়দের
হ্যাঁ, বন্ধুদের, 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 ওই ছোট দিয়ে শুরু করো। হ্যাঁ, মাকেই খাওয়াই।
পাপাকে দে।
তুমি পড়ে যাবে তলা দিয়ে। পড়ে যাচ্ছে বাবা। এমন তুই একটু খাইয়ে দে সবাইকে।
নিজেই তো খাচ্ছিস।
ওকে দে। আর সাইন দাদাকে দে, অভি দাদাকে দে।
সাইন দাদাকে, সাইন দাদাকে, অভি দাদাকে।
আর কে বাকি আছে? হাত তোলো।
মামিকে, মামিকে, দাদিকে, দাদিকে। দাদিকে, দাদিকে, ওই যে দাদিকে।
পুরো বাচ্চা পার্টি।
খাইয়ে দে, খাইয়ে দে।
বাচ্চাদের আগে খাবার
হ্যাঁ, সত্যি আরেকটা কেটে দিচ্ছি।
সবাইকে খাওয়াচ্ছে, আনন্দ করে। লিসাকে দে। এই, ওকে দে। ও, ওকে দে, ওকে দে। ওকে দে।
ধর, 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 ধর।
এটা দে, এটা দে।
একটা পিস কেটে দে।
ওইটা দে। হ্যাঁ? দাদা, এটা।
এবার মনীষাকে সব কেটে দিক, আস্তে আস্তে করে পাতলা পাতলা করে কেটে। মনীষা, কেটে দে, কেটে দে।
কাকে দেবে এটা?
সবাইকে কেটে দিক এবার, সবাইকে কেটে দিক।
আরে, ওকে দে, ছোট দে, ওই দেখ, ছোটটাকে দে।
সবাইকে কেটে কেটে
ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে দে। একটু দে।
তাহলে বন্ধুরা, তোমরা দেখে নিলে কাকে কী কেক খাওয়াচ্ছিল আমার মেয়ে। আর এই যে আমরা এবার গিফট নিয়ে বসেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। দেখো প্রত্যেককে কী কী দিয়েছে সেইভাবে তো মেনশন করে বলা যাচ্ছে না, তাই প্রত্যেকটা গিফট একসঙ্গে দেখে নাও। হ্যাঁ, সুন্দর সুন্দর গিফটও পেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই গিফট নিয়ে সব বসে, মেয়ে বসে গেছে। মেয়ে তো খুব এক্সাইটেড যে কতক্ষণে গিফট খুলবে। সব বাচ্চারাই এটা করে থাকে। আর তো যেরকমই গিফট হোক, ছোটোখাটো হোক আর বড় হোক, গিফট গিফট, একটুখানি একটা ছোট্ট জিনিস হোক খুব মজা। তারপরে দেখো অনেকগুলো ড্রয়িং শিটও পেয়েছে, পেন্সিল বক্স, পেন সবই পেয়েছে, সবই ওর দরকারি জিনিস, কাজে লাগবে। আর দেখো কত চকলেট পেয়েছে, খাওয়ার জিনিস পেয়েছে। তাহলে সবাই মিলে এই চকলেটগুলো খাওয়া হবে। আর দেখো মোটামুটি ভালো জিনিসই পেয়েছে, একটা কাপ সেট পেয়েছে, সেগুলো বাড়ির কাজে লাগবে। যাক, সব কটা গিফট দেখলে প্রত্যেকটা জিনিস। আর এই যে ডলটা, এটা পায়েল কোয়েল দিয়েছে, আর এই ডলটা ওর বড়দি দিয়েছে, মানে মাম দিয়েছে। আর দেখো সবাই সব কিছু দিয়েছে। আর এই টপটা দিয়েছে লুনা আপা, একটা ক্লে দিয়েছে। ওর একটা ঈদের ড্রেসও হয়ে গেল। দেখো ও তো খুব হ্যাপি ওর গিফট দেখে। আর ছোট্ট করে কেকটা কাটা হলো, কাকে কাকে খাওয়ালো সেটা তো ফার্স্টে ভিডিওতে দিলাম একটাই কারণ, আর সেখানে কোনো ভয়েস দিইনি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কী কী কে কী কথা বলছে সবই তোমরা শুনতে পারলে। বাড়ির লোকজনকে নিয়েই করেছি, বারবার বললাম। আর ভিডিও আজকে মেয়ের আমার জন্মদিনের অনুষ্ঠানের ভিডিওটা আর কালকে দেখালাম, আর আজকে দেখালাম তোমাদের গিফটের ভিডিও। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।